হ্যালো বন্ধুরা, দেশপ্রেম কোচিং সেন্টারের তরফ থেকে তোমাদের সবাইকে সুস্বাগতম আমাদের ফেসবুক এবং ইউটিউব চ্যানেলের তরফ থেকে। তোমরা দেখতে পাচ্ছ যে আজকে আমাদের দুজন স্টুডেন্ট তারা সুদূর দক্ষিণ দিনাজপুর থেকে এসেছে আমাদের অ্যাডমিশন হওয়ার জন্যে। তারা এখন বর্তমানে আমাদের অফিসে ফর্ম ফিল আপ করছে। তারা আমাদের যে ডিপিসি সেন্টারে যে অ্যাডমিশন বা ভর্তির যে সিস্টেম, তারা সমস্ত কিছু ইউটিউব থেকে আগে দেখেছে এবং তারপরে কিন্তু তারা এসেছে। আসার পরে এখন তারা ফর্ম ফিল আপ করছে। আমাদের যে ভর্তি ফি 15,500 টাকা এবং আমাদের এখানকার সিস্টেম যেগুলো বলা হয়েছিল আমাদের ইউটিউবে প্রতিনিয়ত বলা হয়ে থাকে, তোমরা সবাই হয়তো জানো যে আমাদের ভর্তি ফি হচ্ছে 15,500 টাকা। আমরা একবার ভর্তির বিনিময়ে তোমার যতদিন চাকরি না হবে ততদিন থাকা খাওয়া পড়াশোনা সমস্ত কিছু একদম ফ্রিতে দেওয়া হবে। প্রত্যেকটা অধ্যায়ের নোট, প্রত্যেকটা সাবজেক্টের আলাদা আলাদা শিক্ষক, প্রতিটা অধ্যায়ের মক টেস্ট, যদিও তোমরা অবশ্যই দেখেছো ভিডিওতে, এবং সাপ্তাহিক আমাদের যে ফুল মার্ক মক টেস্ট, সমস্ত কিছুই কিন্তু তুমি একদম ফ্রিতে পেয়ে যাবে। আজকে আমাদের দুজন ছাত্র তারা দক্ষিণ দিনাজপুর থেকে এসেছে, তাদেরকে আমরা তাদের নাম এবং কখন বাড়ি থেকে বেরিয়েছিল। আজকে হচ্ছে আমাদের ডিসেম্বরের 20 তারিখ।
ইয়ে
আচ্ছা, এই ভাই তোমার নাম কি বলো?
অক্ষয় বর্মন।
অক্ষয়, অক্ষয় বর্মন।
বর্মন,
তোমার বাড়ি কোথায়?
হরিরামপুর, দক্ষিণ দিনাজপুর।
দক্ষিণ দিনাজপুর হরিরামপুর। আচ্ছা, তোমার নাম বলো?
দীপঙ্কর রায়।
পীতম্বর রায়, দীপঙ্কর রায়।
দীপঙ্কর রায়।
তোমার বাড়ি?
ইয়ে বুনিয়াদপুরে।
বুনিয়াদপুর, দক্ষিণ দিনাজপুর।
হ্যাঁ।
আচ্ছা, তোমরা দুজনই বলো, একটু তাকাও এদিকে। তোমরা প্রথমে তোমাদের সাক্ষাৎ কোথায়? ইউটিউব থেকে তো নাকি?
হ্যাঁ, ইউটিউব থেকে।
ইউটিউব থেকে দেখার পরে তোমার এইখানে যেগুলো বলা হয়েছিল যে এখানে এই সিস্টেম, এগুলো এসে তোমার কি সব ঠিকঠাক মনে হচ্ছে নাকি?
হ্যাঁ, সব ঠিকঠাক।
দিয়ে তারপরে তুমি ফর্ম ফিল আপ করছো, তাই তো?
হ্যাঁ।
তোমাদের ভর্তি ফি আমরা কত বলেছিলাম? 15,500। আর এখানে তোমরা সেটা দেখছো এই 15,500।
হুম।
আচ্ছা ঠিক আছে, তোমরা ভর্তি হও। তোমরা দেখতে পালে যে আমাদের এখানে কোনো রকমের যে ইউটিউবে একরকম আর এখানে আসার পর আরেক রকম, এটা কিন্তু বলা হয় না। আমাদের এখানে সমস্ত তথ্য একদম সঠিক, ইউটিউবে যেটা বলা হয় আর একদম আমাদের ক্যামেরার সামনে এবং পেছনে দুটো একই রূপ। তাই প্রতিটা স্টুডেন্ট তারা নিজ নিজ জেলা থেকে সুদূর নদিয়া ডিস্ট্রিক্টের সেই করিমপুরে অবস্থিত আমাদের দেশপ্রেম কোচিং সেন্টার, সেখানে আসে। আসার পরে তারা দেখে যে এখানকার সিস্টেম সমস্ত কিছু দেখার পরে তাদের মনে হয় যে হ্যাঁ, এখানকার সিস্টেমটা খুবই আপডেট। তারপরে কিন্তু তারা আমাদের এখানে অ্যাডমিশন নিয়ে থাকে। তো আজকেও তারই ব্যতিক্রম কিছু হলো না। আজকে দুজন স্টুডেন্ট তারা এসেছিলো ডিসেম্বরের 20 তারিখ, তারা আমাদের এখানে ভর্তি হয়ে গেল। তাই এই ছোট্ট ভিডিওটি আপলোড করলাম। যদি তোমরা আসতে চাও আমাদের Deshprem coaching centre Karimpur Nadia, SSC GD এবং WP জন্যে বা কেপি, তা অবশ্যই তুমি চলে এসো। আমাদের আসন সংখ্যা খুবই সীমিত, আমরা হয়তো আর কয়েকজন স্টুডেন্টকে ভর্তি নিতে পারবো। যেহেতু আমাদের একটা সিস্টেমের মধ্যে সমস্ত কিছু পড়াশোনা হয়, তাই সিস্টেমটা আমাদের প্রায় সিলেবাস প্রায় অনেক দূর আমরা এগিয়ে গেছি। তাই তোমার যদি বাড়ি থেকে মনে হয় যে আমার SSC GD চাকরিটা খুব প্রয়োজন, তাহলে তুমি খুব তাড়াতাড়ি আমাদের এখানে যোগাযোগ করো। কারণ শেষ দিকে আসলে কিন্তু সেইভাবে কিন্তু প্রিপারেশন আমরা নিতে পারবো বা দিতে পারবো না, তুমি নিতে পারবে না, আমি দিতে পারবো না। তো যাই হোক, ভিডিওটি আর লম্বা করা যাবে না, তোমরাও এসো, তোমাদেরও একদিন ভিডিও করা হবে। তুমি পশ্চিমবাংলার যে কোনো ডিস্ট্রিক্ট থেকে আসতে পারো, কোনো সমস্যা নেই। আমাদের এখানে বহরমপুর অথবা আমাদের নদিয়ার কৃষ্ণনগর থেকে আমাদের বাস লাইন, সবসময় বাস পাওয়া যায়। আমাদের সেন্টার একদম মেন রোডের পাশেই। তাই আমাদের ডিসক্রিপশনে আমাদের ডিটেলস দেওয়া আছে, তুমি ফোন করে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করে আজকেই যোগাযোগ করো।